ফ্রেন্ড আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু আইশ্যাডো প্যালেট দেখাবো, তারপর ব্রোঞ্জার থাকবে, ব্লাশার থাকবে। তো যা যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন, কিন্তু এগুলো কিন্তু অনেক বেশি পিগমেন্টেড হবে। হ্যাঁ, প্রথমে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লাশার, আইশ্যাডো প্লাস কিন্তু গ্লিটার থাকবে, শিমারি ম্যাট সব কিছু একসাথে থাকবে। এগুলোর প্রাইস কেমন?
এগুলির প্রাইস তো তিনশো আশি টাকা, রেখে দেবো তিনশো টাকা করে।
তিনশো টাকা করে থাকবে। এগুলোর প্রাইস থাকবে তিনশো টাকা। এটার মধ্যে কালার আছে ভ্যারাইটিস, এই যে কালার, ওকে, তিনশো টাকা করে। তারপর এটার কনসিলার, এটাতে কন্ট্রোল করতে পারবেন এবং কনসিলও করতে পারবেন। কত করে?
সেম প্রাইস তিনশো টাকা করে রেখে দেবো।
তিনশো টাকা।
হ্যাঁ আঙ্কেল, কোথায়? তোমাকে দেখা যাচ্ছে না কেন?
এই যে এটা হচ্ছে স্মোকি হট, খুব সুন্দর একটা প্যালেট। এগুলো নিলে কিন্তু সবকিছুর সাথে অনায়াসে I look create করা যায়। এগুলোর মধ্যেও কিন্তু ইয়ে আছে, মানে শ্যাডো আছে কালারের।
তোমার আব্বু কি টিচার? হ্যাঁ, টাকা দেড়শো পাঠাই দিছি, ঠিক
কত?
এগুলো তিনশো পঞ্চাশ,
আছে? যে নাম্বার দিছো ওই নাম্বারে পাঠাই দিছি।
তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো হচ্ছে ব্রোঞ্জার ডাব্লু সেভেনের, কত?
এটা চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ। তারপরে যে হাইলাইটার আছে, এইগুলোর মধ্যে অনেকগুলো হাইলাইটার আছে,
এগুলো দুইশো বিশ করে।
দুইশো বিশ টাকা করে থাকবে। তারপরে এই যে হাইলাইটার
হোয়াইট অ্যান্ড
হোয়াইট অ্যান্ড ওয়াইল্ডের, কত এগুলো?
এগুলি প্রাইস দেওয়া আছে, কোম্পানির প্রাইস হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ টাকা, এটাকে দেবো ছয়শো পঞ্চাশ টাকা discount।
ছয়শো পঞ্চাশ টাকা। ওকে, ছয়শো পঞ্চাশ টাকা হোয়াইট অ্যান্ড ওয়াইল্ডের। তারপরে এখানে আছে আরও কিছু আইশ্যাডো প্যালেট দেখাই। এই যে এগুলো হচ্ছে আপনার ব্লাশ, হাইলাইটার, ব্রোঞ্জার, মানে সব কিছু একসাথে আছে।
সব একসাথে পাবেন, হাইলাইটার, ব্রোঞ্জার, ব্লাশন।
এগুলো কত করে?
এটা রাখা যাবে চারশো পঞ্চাশ টাকা,
হ্যাঁ, তিনটার আগে মার্কেটে বেরিয়ে যান গা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
ওকে, চারশো পঞ্চাশ টাকা। তারপরে এই যে ডাব্লু
হোয়াইট অ্যান্ড হাইলাইটার,
হোয়াইট অ্যান্ড ওয়াইল্ডের হাইলাইটার কত?
এটা রাখা যাবে কোম্পানির প্রাইস হচ্ছে আপনার সাতশো নব্বই টাকা, সাতশো টাকা রেখে দেবো, নব্বই টাকা।
সাতশো টাকার। ওকে, তারপর ছোটোখাটো কিন্তু অনেক কিছু এখানে আইশ্যাডো প্যালেট পাবেন আপনারা। তো আমি অ্যাড্রেসটি দেওয়া অনেক কিছু এমনি আইশ্যাডো প্যালেট, ব্রোঞ্জার, তারপর হচ্ছে ব্লাশার, আরও অনেক অনেক আছে। সব কিন্তু এক ভিডিওতে দেখানো সম্ভব না, যতটুকু দেখিয়েছি আমি অ্যাড্রেসটি বলে। এটা হচ্ছে Rumpa cosmetics, G two Eastern Mallika shopping কমপ্লেক্সে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।